আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা যারা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে চৌষট্টিতম ব্যাচে মে মাসে আবেদন করেছিলেন, এখনও আপনাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়নি বা শুরু হয়নি। তো অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভর্তি কবে শুরু হবে, আমরা অ্যাপ্লাই করলাম দীর্ঘদিন হয়ে গেছে, তো আমাদের ভর্তির কার্যক্রম কবে শুরু হবে। তো মে মাসে যারা আবেদন করেছিলেন ইতিমধ্যে অক্টোবর মাস চলে আসছে, এখনও আপনারা ভর্তি হতে পারেননি, ক্লাস শুরু করতে পারেননি এবং হচ্ছে আপনাদের পরীক্ষা কবে আপনারা কিছু জানেন না। তো সর্বশেষ আপডেট নিয়ে আসলাম। আমি হচ্ছে কথা বলেছি ফার্মেসি কাউন্সিলের সাথে, তো তারা বলেছে ইতিমধ্যে তারা যাচাই বাছাই কাজ শুরু করেছে, খুব শীঘ্রই ভর্তি কার্যক্রম শুরু হবে। তো যখন কার্যক্রম শুরু হবে আমি অনলাইনের মাধ্যমে ভিডিওতে শেয়ার করব, আপনারা সেই ভিডিও দেখে আপনারা ভর্তি হতে পারবেন এবং ক্লাস শুরু করতে পারবেন। এখনও ভর্তি শুরু হয়নি। তো ভর্তি শুরু হলে আপনাদের ফোনে এস এম এস চলে যাবে। যদি আপনারা কেউ এস এম এস না পান সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে ওয়েবসাইটে চেক করবেন যে আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে কিনা। তো ভর্তি কার্যক্রম শুরু হলে আমি ভিডিও শেয়ার করবো, আপনারা সেই ভিডিও দেখে আপনারা ভর্তি হতে পারবেন। তো ইতিমধ্যে যাচাই বাছাই কাজ চলমান আছে, যাচাই বাছাই চলমান আছে, যাচাই বাছাই শেষ হলে আপনাদের ফোনে এস এম এস দিয়ে দিবে, তো আপনারা ভর্তি হতে পারবেন। ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করে আপনারা হচ্ছে চৌষট্টিতম ব্যাচটি কমপ্লিট করতে পারবেন। যদি এরকম আরও আপডেট ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।